সবাই জানে, যারা বসুন্ধরা থাকে তারা সবাই জানে যে বসুন্ধরা একমাত্র, বসুন্ধরার ভিতরে লাইক একমাত্র দুই মাত্র দুইটা গ্রসারি করার জায়গা। One of them is Shopno and the second one is Apon Family Mart, যেটা আগেই ছিল Mehedi Mart. So yeah, I have done my shopping, grocery shopping ওখান থেকে। তো আজকে দেখি কী কী আমি নিলাম। সেটা হচ্ছে আমি আমার বাবুর জন্য আমি ক্যাট ফুড আজকে নিয়ে আসছি, আবার রিফিল করতে হবে that's why. তো আমি ওকে যেটা দিই সেটা হচ্ছে রিফ্লেক্স। ওর বয়স এখন 10.5 মাস, তো আমি মিলাই দেওয়ার ট্রাই করি। লাইক ইয়া তোমার হচ্ছে অ্যাডাল্ট আর কিটেন মিক্স করে ওকে আমি দিই, 3-4 রকম বা 2-3 রকম এটা মিক্স করে করে তারপর ওকে আমি খাওয়াই। সো রিফ্লেক্সের এটা আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে অ্যাডাল্ট চিকেন গ্রাস, এটা হচ্ছে রিফ্লেক্সের। অ্যান্ড নিয়ে আসছি Caniva. I love Caniva, and Caniva সত্যি কথা বলতে খুবই হেল্পফুল। কিটেন বলেন বা আপনার ক্যাট বলেন, ক্যানিভা অনেক ভালো। আপনার ক্যানিভা খাওয়াইলে আপনার ডিফারেন্সই বুঝতে পারবেন। সো কী কী নিয়ে আসছি? টুনাই নিয়ে আসছি, টুনাই পাইছি, টুনাই নিয়ে আসছি। ক্যানিভা বড়টা ছিল না, তো ছোটো ছোটো চারটা ক্যানিভা অ্যান্ড রিফ্লেক্স। এটা হচ্ছে ড্রাই ক্যাট ফুড। এবার হচ্ছে ওয়েট ফুড, যেটা দুইটা আমি নিয়ে আসছি। He doesn't like wet food much, তো আমি অল্প অল্প জাস্ট একটু মাঝে মধ্যে টেস্ট চেঞ্জ করানোর জন্য দিই। একটা হচ্ছে ক্যানিভার tuna and chicken gravy, R royal ক্যানিনের hair skin care যেটা, আর রয়্যাল ক্যানিনের অ্যাডাল্ট পার্জিয়ান। সো এই তিনটা ওয়েট ফুড নিয়ে আসছি ওর জন্য। তো দেখি, ও হচ্ছে রিফ্লেক্স আর ক্যানিভা। ক্যানিভা মূলত খুবই পছন্দ করে খাইতে। ও হচ্ছে স্মার্ট হার্ট ওকে খাইতো, বাট স্মার্ট হার্ট ওকে আমি এখন আর দিই না। আমি ওকে জাস্ট ক্যানিভা দেওয়ার ট্রাই করি, রিফ্লেক্স দিই অথবা হচ্ছে রয়্যাল ক্যানিন দিই, এই তিনটা দিই। সো ইয়া, এটা আমার বাবুর জন্য।